আমি হিমাদ্রি মণ্ডল হিমু, আমার বাসা ফকিরহাট উপজেলায়। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। আমার সতেরো আঠারো সালের দিকে প্রথম পাইলসের সমস্যাটা দেখা দেয়। তখন আমি অনেক ডাক্তারকে দেখিয়েছি, তারপরে উনিশ সালের দিকে ইন্ডিয়া গিয়েছি, ইন্ডিয়া যে ডাক্তার দেখিয়েছি, টেস্ট করিয়েছি এবং অনেক ধরনের চিকিৎসা নিয়েছি, কিন্তু সেটা কোনোভাবেই কমে নাই, বরং বেড়ে গেছে। এবং করোনার মধ্যে আমার নতুন আরেকটা সমস্যা দেখা যায়, পিছনে অনেকটা ছিদ্রর মতো এবং ওইখান থেকে ময়লা বা পুঁজ জাতীয় এরকম তরল বের হতো। তখন আমি একদিন হঠাৎ মনে হলো যে ভালো ডাক্তার দেখানো উচিত। এক তারপরে খুলনা মেডিকেলে ডাক্তারের কাছে গেলাম, পরামর্শ নিলাম, তাকে বললাম যে এই বিষয়গুলো খুলে বলার পরে তিনি বললেন যে এটার জন্য ভালো ডাক্তার দেখানো দরকার, Dr Jawhar Lal Singha, সহযোগী অধ্যাপক, ঢাকা মেডিকেল কলেজ, ওনার কাছে আসি। এবং ওনার কাছে আসার পরে উনি আমার পিছনের ওই সমস্যাটা এবং পাইলসের জন্য দুইটা টেস্ট দেন। পাইলসের জন্য হচ্ছে colonoscopy এবং উপরের ওইটা স্যার প্রথমত বলেন যে এটা Pilonidal Sinus এবং ওটার জন্য টেস্ট দেন three sixty degree endoanal ultrasound. এবং ওইটা দুইটা টেস্ট করার পরে আমার পাইলসের হ্যামোরয়েড কতটুকু আছে এবং Pilonidal Sinus এর যে গর্তটা কি কি পরিমাণ হয়েছে এবং কেমন অবস্থায় আছে এটা নির্ণয় করা হয়। এবং তারপরে আমি Pilonidal Sinus সম্পর্কে সম্পর্কে গুগলে অনেক ঘাটাঘাটি করলাম, দেখলাম অনেক সমস্যা বিষয়টা। তো স্যার বললেন জরুরি ভিত্তিতে অপারেশন করা লাগবে। স্যারের কথা অনুযায়ী অপারেশনের আমার ঠিক হলো। তখন আর রাত্রে আমার অপারেশন করা হয় এবং দুইটা অপারেশনই অনেক জটিল ছিল। অপারেশনটা কোনো কাটা ছাড়া ছাড়াই লেজার দিয়ে করা হয় সম্পূর্ণভাবে এবং স্যার অনেক দক্ষতার সহিত অপারেশনটা আমার সম্পন্ন করেছেন। আর আমার এই অপারেশনে কখনো কোনো কাটা ছেঁড়া লাগে নাই, ভেতরে ড্রেসিং করা লাগে নাই তুলো দিয়ে, এবং গরম পানিতেও বসা লাগে নাই। স্যার এটা আমাকে অনেক সুন্দরভাবে অপারেশন করেছেন। আমি ধীরে ধীরে আগের থেকে অনেক সুস্থ হতে থাকি এবং স্যারের কথা অনুযায়ী ফলো আপ মেনটেন করতে থাকি। আজ প্রায় এক মাসের পর হয়ে গেছে। এখন আমি মনে করি যে আমি আগের থেকে অনেক সুস্থ আছি এবং উপরের Pilonidal Sinus টা ঠিক হয়ে গেছে এবং বাকিটা ভগবানের ইচ্ছা এবং স্যারের প্রচেষ্টায় আমি এখন মোটামুটি সুস্থ অনেক। Khulna gastro liver and colon and rectum centre যাতে মানুষের সুন্দর সেবা দিতে পারে সেই কামনা করি।